Good afternoon everyone. আজকে নিউ ইয়ার প্রথম দিন, বছরের প্রথম দিন। তো বছরের প্রথম দিনটা ঋদ্ধির সঙ্গে বাড়িতেই কাটাচ্ছিলাম। তারপরে হঠাৎ করে মনে পড়লাম যে শুধু শুধু বোরিং হয়ে কেন বাড়িতে বসে থাকা, তাহলে চলো একটুখানি বেরিয়ে পড়ি। তো সেই যেমন ভাবা তেমন কাজ, আমরা আজকে লাঞ্চও বাড়ির বাইরে করিনি, মানে বাড়িতে করিনি সরি। তো বাইরেই চলে এসেছি। এই যে আমি এসেছি আর ঋদ্ধি এসেছি। আর কোথায় এসেছি মোটামুটি তোমরা তো বুঝতেই পারছো, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা রিভার সাইড মলে। তো যাই হোক, প্রথমে এসে আমরা নিচে বেশ কিছু পসরা সাজিয়ে মানুষজনের মানে একটা ছোট মতো কার্নিভাল টাইপের হয়েছে, ফলে সেখানটায় আমরা গিয়েছিলাম। তারপরে সেখান থেকে উঠে একদম ডিরেক্টলি চলে গেছি ফুড কোর্টে, কারণ ভীষণ খিদে পেয়েছিল। কি খেলাম আমরা ঋদ্ধি?
ছোলে ভাতুরে আর কেএফসি থেকে ফ্রাইড চিকেন।
তো ঋদ্ধি খেতে খুব মানে অনেকদিন ধরে বলছিল আসবো আসবো করে, আর আসা হচ্ছিল না। শীতটা আজকে ভালোই আছে, তবুও মোটামুটি প্রোটেকশন নিয়েই এসেছি। এই যে আমার প্রোটেকশন দেখতেই পাবে। তো দিয়ে এখন প্রথমে আমরা ফুড কোর্টে গেছিলাম, ফুড কোর্টে আমরা খেয়েছি, খেয়ে দিয়ে তারপরে এখন এই নিচের ফ্লোরগুলোতে বেশ কিছু দোকানে যেহেতু ইয়ার এন্ড বা ইয়ারের বিগিনিং, যার জন্য একটা ইয়ার এন্ড সেল বা ক্লিয়ারেন্স সেল যাই বলুন না কেন, সেগুলো চলছে। সেগুলো একটু উইন্ডো শপিংই করছি। কেনার সত্যি কথা বলতে এক্ষুনি কোনো প্ল্যান নেই, কারণ কালকে অনেক রাত্রির অবধি আমি যেটা সার্চ করেছি বা রাদার যেটার জন্য আমি খুব অধীর আগ্রহে বসেছিলাম, সেটা হচ্ছে আমার ওয়েস্ট সাইডের সেলটা। ওয়েস্ট সাইডের সেলটা আমার আজকে থেকে রাদার দুদিন আগে থেকে স্টার্ট হয়েছে। আমি কালকে কিছু উইশ লিস্ট করে রেখেছি, তো সেগুলো নেওয়ার ইচ্ছা আছে, যার জন্য আমি এখানে কিছু খসাতে এখন চাইছি না। তো মলটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর আমরা যখন এসেছিলাম তখন হয়তো এতটা পুল অফ ক্রাউড ছিল না, কিন্তু এখন বেশ কিছুটা পুল অফ ক্রাউড হয়ে গেছে। তোমাদের আমি চারপাশটা দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এখন এরা সুন্দরভাবে মলটা সাজিয়েছে। আর অ্যাট the same time হচ্ছে এই নিচে এইটা হচ্ছে একেবারে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা মানে লোকজন এখন ভালোই রয়েছে। কিরে, এরপরে কি খাবি?
আমি কি খাবো?
হ্যাঁ,
আমি চড়বো।
তুই চড়বি? কি চড়বি?
Toy
toy train. কোথায় টয় ট্রেন? হ্যাঁ, বেশ কিছু বার হয়েছে এরকম যে ও আইসক্রিম শপের সামনে দাঁড়িয়ে পড়ছে, মানে বাস্কিন রবিন্স রবিন্স তো খুবই প্রিয়, ফলে সেগুলোর সামনে দাঁড়িয়ে পড়ছে। বা ওখানে একটা লিটল শপ আছে যেখানে কিছু গাড়ি ডিসপ্লে করে রাখা আছে, তো খুব সম্ভব মানে খুব স্বাভাবিক যে একটা বাচ্চা সেগুলোর প্রতি খুব বেশি করে আকৃষ্ট হবে। তো সেগুলোতে কিছুটা দাঁড়িয়ে পড়ছে, কিছুটা বায়না করছে, কিছুটা ম্যানিকুইনগুলোকে দেখছে যে how they are styling together. So এইগুলো করে মোটামুটি আমরা এখন ফ্লোরের মধ্যেই আছি, ফ্লোরের মধ্যেই ঘুরছি। আর ওর যে চেনা ব্র্যান্ডগুলো, মানে যে ব্র্যান্ডের জামা কাপড় মোটামুটি এখনো পর্যন্ত ও পরেছে বা হয়তো বাড়িতে যখন কেনা হয় তখন ও দেখে, মানে আমার হয় বা মিস্টার ঘোষের, সেটা যখন দেখে তখনও ওর মানে যে ব্র্যান্ডগুলোর সঙ্গে ও পরিচিত, নাম দিয়ে পরিচিত, সেগুলোর শপটা আসলে ও একটুখানি এক্সাইটেড ফিল করছে। তো যাই হোক, কালকে থেকে তো আবার নিয়ম রুটিন সব কিছুই শুরু, কিন্তু আজকে যে দিনটাকে একটু মেমোরেবল করে রাখার জন্য এবং বিশেষ করে আমাদেরও অক্সিজেন এবং ছোট বাচ্চাগুলোরও অক্সিজেনের ভীষণ দরকার, কারণ ওরাও ওদের ওই দুপাশারি বই আর প্রজেক্ট আর স্ক্র্যাপ বুক এর মাঝখানে ওরাও হাঁপিয়ে ওঠে। ফলে আজকের ঋদ্ধিকে কিন্তু অনেকটাই লিজ দেওয়া হয়েছে সকাল থেকে, তাই তো? হ্যাঁ, সকালবেলা উঠেছে, সকালবেলা উঠে একটু ব্যাডমিন্টন খেলেছে, কিছুটা সিনেমা দেখেছে, তারপরে হ্যাঁ কিছুটা পড়েওছে, এটাও একদম অস্বীকার করলে হবে না, এ কিছুটা পড়েওছে। তারপরে আমরা রেডি টেডি হয়ে একদম রেডি স্টেডি অ্যান্ড গো। আমরা কিছু জানাইনি কিন্তু মিস্টার ঘোষকে আগে থেকে কিছু জানাইনি, আমাদের খুব সাডেন প্ল্যান। তো বাসে উঠে মনে করছি যে কোথায় যাব, তখন ও বলছে কি যে মা তাহলে রিভার সাইডে যাবে। বললাম ঠিক আছে তাহলে তাই চল, ওটাই তাহলে কাছাকাছি। আর গিয়ে পেটেও যে ছুঁচো দৌড়চ্ছে যে গিয়ে কিছু খেতেও হবে, তো যার জন্য আমরা সেটাই করছি। সামনে একটা খুব সুন্দর ক্রিসমাসের এরা ডেকোরেশন করেছে, যেখানে একটা সান্টা, একটা ক্রিসমাস ট্রি, কিছু ফ্লাওয়ার্স বা কিছু স্টার্স দিয়ে সাজিয়েছে। চলো তোমাদের একটু দেখাই। এই যে এখানে হাজারো মানুষের ভিড় রয়েছে, বিভিন্ন বয়সের মানুষের ভিড় রয়েছে, ছবি তোলার একটা হিড়িক রয়েছে। খুব স্বাভাবিক যে এই সময়টাতে হবেই। হয়তো অনেক সময় মিস্টার ঘোষ এরকম হয় যে খুব মেমোরেবল ডে, সেগুলোতে যেহেতু প্রচুর ভিড় হয় যার জন্য ও একদমই বাইরে বেরোতে চায় না। কিন্তু আমি বললাম কি যে এই দিনগুলোতে তো ছুটি থাকে, না হলে তো অন্য দিনগুলোতে হয়তো ফাঁকা থাকে, কিন্তু আমাদের তো টার্নও থাকে না।
ভালো
কি বলছিস?
ভালো গন্ধ আসছে।
হ্যাঁ, ওটা অ্যাকচুয়ালি কোনো পারফিউম শপের, পারফিউম শপ থেকে ওরা হয়তো পারফিউম টেস্ট করছে, তাই জন্য গন্ধ আসছে।
তো যাই হোক, তোমাদের দিনটাও তোমরা কিভাবে স্টার্ট করেছো বা তোমাদের কি নতুন বা খুব ইউনিক জিনিস এটা তোমরা করতে পারলে, রাদার আমাদের মতো মায়েরা যারা কিনা বাচ্চাকে খুব কম টাইম দিতে পারি বা রাদার কিছু হলেই পিটিয়ে দিই, এটাও খুব স্বাভাবিক। অনেকেই আমার ভিডিও দেখে হয়তো এই কমেন্টটাই করবে, কেউ কেউ করবে, কেউ কেউ করবে না, মনে মনে করবে। তো যাই হোক, তাদের সকলের উদ্দেশ্যেই বলছি যে ভালো মন্দ মিশিয়ে জীবন, ভালো মন্দ মিশিয়ে বছরটা যাবে, বছরটা যেন সকলের খুব ভালো যায়। ঋদ্ধি, সবাইকে আর একবার হ্যাপি নিউ ইয়ার উইশ করে দাও।
Happy New Year, everyone.
চলো আমরা আর একটু ঘুরতে থাকি, তোমাদের সঙ্গেও শেয়ার করব।